বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে sampar rannaghar চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, রাখি বন্ধনের স্পেশাল রেসিপি আটার লাড্ডু। আটার লাড্ডু বানাতে কি কি লাগছে সেটা দেখে নিই। বাদামগুলো আগে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, বাদামটাকে নামিয়ে নিচ্ছি। এবার আবার কড়া গরম হয়ে গেছে, এক চামচ ঘি দিয়ে দিলাম। আটা 1 কাপ পরিমাণে,
হাফ কাপ সুজি দিয়ে দিলাম।
এক চামচ এক চামচ করে ঘি দিয়ে নাড়তে হবে। লো মিডিয়ামে আঁচ রেখে এটাকে অল্প অল্প ঘি দিয়ে ভেজে নিতে হবে।
বন্ধুরা, এটিকে লো মিডিয়ামে রেখে ভাজতে হবে সমানে, না নাড়লে এটি লাল হয়ে যাবে এবং পুড়ে যেতে পারে। তো তার জন্য সমানে এটিকে নেড়ে যেতে হবে এবং অল্প অল্প ঘি দিয়ে এটিকে আমরা ভেজে নেব। একবারে সব ঘি দেওয়া যাবে না।
বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
1 কাপ চিনি গুঁড়ো করে রেখেছিলাম, চিনি গুঁড়োটা দিয়ে দিলাম।
আমরা গ্যাসটি বন্ধ করে দিয়েছি। চিনিটিকে দেওয়ার পরে এক থেকে দুবার নেড়ে গ্যাসটিকে বন্ধ করে দিতে হবে এবং চিনিটি যেহেতু আগে থেকে গুঁড়ো করা ছিল, তো খুব সহজেই এর সাথে মিশে যাবে।
গুঁড়ো করা এলাচের দানাটা দিয়ে দিলাম।
আটার মিশ্রণটি আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটিকে আমরা নামিয়ে নেব।
বাদামগুলো ভেজে রেখেছিলাম, মিশিয়ে নিচ্ছি।
মিশ্রণটিকে আমরা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা লাড্ডু বানিয়ে নেব।
এইভাবে সব লাড্ডুগুলো আমরা বানিয়ে নেব। আমাদের সব লাড্ডুগুলি তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আপনারাও অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।